কোথাও কোনো ফাঁক থাকবে না,
কোথাও কোনো ফাঁক থাকবে না।
জি, একদম।
এটার কাজই হচ্ছে মিশানো। যারা ফার্নিচার বিজনেস করতে চায় তারা এই মেশিনটা নিলে ব্যবসাকে আরো বেশি লাভবান করতে পারবে।
জি,
তারা কিন্তু অলরেডি মেশিন তৈরি করতেছে,
জালি কাটা মেশিন, কাঠের রাউন্ড কাটা যায়। এটা হচ্ছে ভাই ট্রলি সার্কুলার মেশিন। এটা হচ্ছে ট্রলি, এটার উপরে মালটা রাখে কাটিং করে।
এত মোটা পাতি দিয়ে তৈরি করছেন।
হ্যাঁ, এটা অনেক হেভি মেশিন।
পাঁচ ঘোড়া মোটর দেওয়া আছে, আমরা একটা মোটর দেখাই।
জি,
এটার সাহায্যে আপনি কাঠ সুন্দরভাবে কাটিং করতে পারবেন।
এটা আপনার সাড়ে সাত গোড়া মোটর।
এভরিথিং দরজার যে জয়েন্ট দিবে, ফিঙ্গার জয়েন্ট জয়েন্ট টয়েন্ট দিবে, এটা এইটা কাজ করবে।
দরজার জয়েন্ট, জি,
এটা হচ্ছে ভাই আঠারো ইঞ্চি সাইজ জয়েন্টার মেশিন। একটা চায়না মেশিন, এক জায়গায় ব্যবহার হয়েছে, ব্যবহার হওয়ার পরে এটা ডিস্টার্ব দিছে, আমাদের কাছে আসে, আমরা এখানে
আচ্ছা
স্যার আমি যে ফার্নিচারগুলো এখন করব এটা আমি পাইকারি সেল দেবো, এগুলো এই জন্য আমি মেশিনগুলো নিচ্ছি,
আচ্ছা আচ্ছা। প্রোডাকশন বৃদ্ধি করার জন্য মেশিনগুলো নিতেছেন, এতদিন তো হাতে করতেন।
মেশিনগুলো নিচ্ছি,
মেশিন বা অন্য অন্য কোম্পানির মেশিন ডিস্টার্ব দিলে সেটা আমরা রিপেয়ারিং করি, সার্ভিসিং করি আর কি।
নিত্য নতুন ব্যবসার সন্ধান পেতে ইউটিউব চ্যানেল amintv অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রোডাকশন বৃদ্ধি করার জন্য মেশিনগুলো নিতেছেন, এতদিন তো হাতে করতেন।
মেশিনগুলো নিচ্ছি।
মেশিন বা অন্য অন্য কোম্পানির মেশিন ডিস্টার্ব দিলে সেটা আমরা রিপেয়ারিং করি, সার্ভিসিং করি আর কি।
নিত্য নতুন ব্যবসার সন্ধান পেতে ইউটিউব চ্যানেল amintv অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিকানাটা কোথায়?
একশো আটত্রিশ বনগ্রাম পানির ট্যাঙ্কি।
নবাবপুর, পুরান ঢাকা, তাই তো?
জি
আচ্ছা, শুনলাম ভাই আপনি নাকি এক আজব এক মেশিন তৈরি করেছেন যেটার মাধ্যমে প্রচুর টাকা ইনকাম করা যায়, এটা কি সত্য?
জি ভাই, জি ভাই,
এই মেশিনটার নামটা কি?
এটা হচ্ছে ভাই ট্রলি সার্কুলার মেশিন।
ট্রলি সার্কুলার মেশিন।
জি, এটা ফার্নিচার জগতের দরজা পাল্লার কাজ করা হয়, চৌকাঠের কোনা কাটিং, ডিজাইন কাটিং, তারপর সাইজার কাট, বোর্ড কাটিং করা যায় এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, তার মানে নতুন যারা উদ্যোক্তা হতে চায়, যারা ফার্নিচারের বিজনেস করতে চায় এবং যাদের ফার্নিচারের বিজনেস আছে, এই মেশিনটার সাহায্যে তারা আরো বেশি টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে কাজ খুব সহজ এবং দ্রুত হয়ে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা তো মূলত আপনারা নিজেরাই তৈরি করছেন।
জি, এটা দিয়ে, জি এটা দিয়ে, এটা আপনার ব্লেড, ঠিক আছে, এটা দিয়ে আপনার বোর্ড কাটিং করা যায়, কাঠ কাটিং করা যায়, আপনার দরজা পাল্লার চৌকাঠের কোনা কাটিং করে, ডিগ্রি কাটে, নাইনটি ডিগ্রি করে।
এটা থেকে কাঠ কাটা হয় নাকি? ব্লেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা এটা কি? এটা
এটা হচ্ছে ট্রলি, এটার উপরে মালটা রাখে তারপরে আপনার কাঠ ধাক্কা দিলে কাটিং করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, মানে পুরা সমিলের মতন।
জি জি, সমিলের মতো।
চমৎকার এক মেশিন তৈরি করছেন। এটাতে মূলত কোন কাজটা সব থেকে বেশি করা হয়?
দরজা পাল্লার কোনা কাটা হয় বেশি।
কোনা কাটা হয়, ডিগ্রি করা হয়,
আচ্ছা, আর কি কি কাজ করা হয় ভাই এই মেশিনটা?
এটা দিয়ে আপনার চার ফিট আট ফিট বোর্ড থাকলে সেই বোর্ডটাকে আপনি সাইজ আর যে কোনো সাইজ করবেন, দুই ফুট দুই ফুট বা এক ফুট এক ফুট, এটা দিয়ে আপনার এটা সাইজ করা যাবে।
যাদের ফ্লাইবোর্ডের কাজ আছে এবং যাদের ফ্লাইবোর্ডের কারখানা রয়েছে, যারা ফ্লাইবোর্ডের মাধ্যমে ফার্নিচার তৈরি করে, তাদের জন্য এটা দরকার।
হ্যাঁ, স্কোয়ার কাটিং, হ্যাঁ প্লাই বোর্ডের কাজ। জি জি, হ্যাঁ, এটা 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 দিয়ে কাজ করা যায়।
আপনারা তো নিজেরাই তৈরি করছেন নাকি?
হ্যাঁ
জি আমরা নিজেরাই করি।
হেভি ওয়েট, এত মোটা পাতি দিয়ে তৈরি করছেন, পুরোটাই সলিড।
হ্যাঁ, এটা অনেক হেভি মেশিন।
হ্যাঁ,
তারপরে এই যে টিউবটা দেখেন, টিউবটা অনেক হেভি।
মানে এইটা এইটা হচ্ছে টিউব।
এটা পুরোটা হলো টিউব,
হ্যাঁ,
ওইটা এদিকে আসবে ওদিকে যাবে, এটার উপর দিয়ে, তাই তো?
হ্যাঁ, এটা এটার উপরে এটা পুরো শক্তি পায়।
পুরোটাই মুভ করবে।
বিদ্যুতের লাইন আছে, নিচে মোটর আছে,
মোটর আছে।
মোটর আছে, নিচে সুইচ আছে।
মোটর কত ঘোড়া মোটর দিচ্ছেন ভাই?
এখানে আপনার পাঁচ ঘোড়া মোটর দেওয়া আছে।
পাঁচ ঘোড়া মোটর দেওয়া আছে। আমরা একটা মোটরটা দেখাই।
জি
মোটর তো ভাই নতুন মোটর নাকি?
হ্যাঁ, নতুন মোটর এটা।
নতুন মোটর, পাঁচ ঘোড়া মোটর দেওয়া আছে। ভাই এটার জন্য কি আলাদা কোনো বিদ্যুৎ লাইন নিতে হবে?
ফোর ফোরটি অথবা টু টোয়েন্টি কারেন্ট দিয়ে চলে, অথবা টু টোয়েন্টি।
ফোর ফোর অথবা Two twenty.
কাস্টমাররা আমাদেরকে যেভাবে বলে, কেউ চায় টু টোয়েন্টি, কেউ চায় ফোর ফোরটি, তখন আমরা সেই মোটরটাই দিই।
ভাই মেশিনটার ওয়েট কতটুকু হবে?
এটা তো ভাই সঠিক মাপা হয় নাই, তো আনুমানিক এটা আমরা যখন তৈরি করি তখন লোহা লক্কর কেনার অনুযায়ী আপনার সাড়ে ছশো থেকে সাতশো কেজি ওজন হবে আর কি।
হতে পারে।
জি
তার মানে আমরা বুঝতে পারলাম এই মেশিনটার সাহায্যে ফার্নিচারের বিজনেস যারা করে এবং যারা নতুন করে ফার্নিচারের কারখানা দিতে চায়, ফ্লাইবোর্ডের এবং ফার্নিচার অথবা দরজা জানলার যারা ফার্নিচার বিজনেস করতে চায় এবং যাদের অলরেডি বিজনেস আছে, তারা এই মেশিনটা নিলে ব্যবসাকে আরো বেশি লাভবান করতে পারবে,
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি
কাজ খুব দ্রুত হয়ে যাবে এবং শ্রমিকও কম লাগবে।
জি এটা দিয়ে প্রোডাকশন। জি,
মাশাআল্লাহ। তো ভাইজান এই মেশিনটার প্রাইস রাখতেছেন কত?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ফিক্সড রেট এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটা কি ফিক্সড?
জি
ডেলিভারি ক্যারিং খরচ কাস্টমারের, কোন কোন এলাকায় যাবে, পিক আপ খরচ আছে, তারপর লেবার খরচ আছে, তাই তো?
জি এটা হ্যাঁ জি
ফার্নিচারের ব্যবসার সঙ্গে যারা জড়িত, সেটা কাঠের হতে পারে, ফ্লাইবোর্ডের হতে পারে, এটার সাহায্যে আপনি কাঠ সুন্দরভাবে কাটিং করতে পারবেন, তারপর দরজার যেই পাল্লাগুলো থাকে কাটিং করতে পারবেন এবং চৌকাঠ কাটিং করতে পারবেন। মূলত এটাতে মেইন কাজ হলো কাটিং করার কাজ।
জি
তার মানে এটার মূল্য রাখতেছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তাদের এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। তো এদিকে এখন আমরা আরেকটা মেশিন দেখাবো, যেটা হলো নতুন একটা মেশিন, সম্পূর্ণ কমপ্লিট, কাস্টমারের কাছে চলে যাবে, ডেলিভারি হবে কিছুক্ষণের মধ্যে। ভাইজান এইটা কি মেশিন?
এটা মোল্ডার মেশিন ভাইজান।
Moulder machine.
জি,
আচ্ছা, মূলত এইটার কাজটা কি?
এটা হচ্ছে আপনার চৌকাঠের ডিজাইন করে, তারপরে আপনার দরজা পাল্লা তৈরি করতে এটা কাঠ জয়েন দেওয়ার জন্য ফিঙ্গার করে, কেউ ডিপ কাটার ডিপ পাল্লা বানায়, তখন এটা ব্যবহার করা হয়।
এটাও তো মোটর তো দেখতেছি ভাই, বিশাল মোটর। কত ঘোড়া মোটর এটা?
হ্যাঁ, এটা এটা আপনার সাড়ে সাত ঘোড়া মোটর।
সাড়ে সাত ঘোড়া মোটর, তো নতুন মোটর নাকি?
জি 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 নতুন মোটর।
এটার জন্য ভাই সম্পূর্ণ আলাদা বিদ্যুতের লাইন নিতে হবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
জি
four forty two twenty যার যা প্রয়োজন তাই দিই।
four forty two twenty তাই নিতে হবে।
জি
আচ্ছা আচ্ছা, তো এইটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা আপনার ভাইজান পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি,
আচ্ছা ওকে, তারপর আমরা আরেকটা মেশিন দেখবো। এই মেশিনটা,
এটা হচ্ছে থিকনেচার মেশিন ভাইজান, থিকনেচার মেশিন।
এটার নামটা কি ভাই?
থিকনেস
থিকনেচার মেশিন। এই মেশিনের কাজটা কি?
এটা হচ্ছে আপনার কাঠ থিকনেস করে, এটা আপনার কাঠটা থিকনেস করে, কাঠটা যদি মোটা থাকে আপনার মাপ মতো থিকনেস করে সাইজটা
সমান করা হয়, কাঠ সমান করা হয়, ওটা প্রয়োজন তখন।
কাঠটা মোটা চিকন যতটুকু প্রয়োজন এই মেশিনটার সাহায্যে মাপ দেয়, ঠিক করে, ফিনিশিংও হয়।
নিয়ে নেয়। জি জি হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং হয়ে যায়, আবার মাপ হয়ে যায়, ফিনিশিং হয়ে যায় একটা।
ও মানে হাতের কোনো কাজ ছাড়াই, মানে
হ্যাঁ,
এটা এটা আপনার সাইজ হয় ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি পর্যন্ত সাইজ হয়।
যার যেমন প্রয়োজন পড়ে।
যার যেমন প্রয়োজন পড়ে, যে যেমন যার যেমন চাহিদা সেই অনুযায়ী আপনাদেরকে অর্ডার দিলে আপনারা তৈরি করে দিতে পারবেন, তাই তো?
জি হ্যাঁ জি
ব্লেড থাকে এই জায়গায়, এখন তো মেশিন
জি,
জি, এটা হচ্ছে রুলার।
নামিয়ে এখানে ব্লেড থাকে, এই ব্লেডের সাহায্যে আমরা কাঠগুলোকে থিকনেস করে দিই।
হ্যাঁ নাই, হ্যাঁ এখানে
বেলেট থাকবে এখানে,
এখানে সমস্ত বিয়ারিং, যা বিয়ারিং আছে সবগুলো জাপানি বিয়ারিং,
বেলেট থাকলে কাজ করা যাবে।
মানে এটা মূলত সাসার কাজ, মানে রান্দার কাজ শেষ, এখন এইটা দিয়ে রান্দার কাজ চলবে।
যা ম্যাটেরিয়াল দেখতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, মোটা পাতলা মোটা পাতলা যা করা হয়।
তো এইটার দাম রাখতেছেন কত
এটা হচ্ছে ভাইজান সাইজ অনুযায়ী, যেমন
সাইজ অনুযায়ী?
আছে আঠারো ইঞ্চি আছে।
ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি আছে। এটা ষোলো ইঞ্চি যদি নেন আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর যদি আঠারো ইঞ্চি নেন এক লক্ষ চল্লিশ হাজার।
হুম, আচ্ছা।
এরকম ইঞ্চি বাই ইঞ্চি দাম, দুই ইঞ্চি করে ডিফারেন্স হলে পাঁচ হাজার টাকা করে ডিফারেন্স দাম আছে।
তো দর্শক, এই মেশিনগুলা যে ভাই অর্ডার করছিল বিজনেস করার জন্য, আমরা অলরেডি তাকে পেয়ে গেছি। তো আমরা এখন এই ভাইয়ের কাছ থেকে জেনে নেব আসলে এই মেশিনের মাধ্যমে কিভাবে বিজনেস করা যায়। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ঠিকানা মূলত কুমিল্লা ক্যান্টনমেন্ট, ওইখানে মূলত আপনার কি বিজনেস?
কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছি। আমার হচ্ছে ফার্নিচার।
ফার্নিচার।
জি জি, মেইন হলো মেইন হলো আমার দরজা আর চৌকাঠ, আর চৌকাঠ, তারপর হলো ফার্নিচার।
আচ্ছা, ফার্নিচার কি কি তৈরি করেন? দরজা আর চৌকাঠ, ফার্নিচার।
ফার্নিচার আমি যে ফার্নিচারগুলো এখন কুমিল্লা ক্যান্টনমেন্ট করবো, এটা আমি পাইকারি সেল দেবো এগুলো, এই জন্য আমি মেশিনগুলো নিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, মেশিনগুলো নিতেছেন, পাঁচটা মেশিন।
হ্যাঁ, পাঁচটা মেশিন নিচ্ছি। জি, পাঁচটা মেশিন নিচ্ছি।
আচ্ছা, এই যে মেশিনগুলো আপনি নিচ্ছেন, এই মেশিনটার সাহায্যে আপনি কি কি কাজ করতে পারবেন?
এগুলো আপনার ধরেন এটা আপনার মোল্ডারে কাজ করবে, ফিঙ্গারিং এভরিথিং, দরজার যে জয়েন্ট দিবে, ফিঙ্গার জয়েন্ট জয়েন্ট টয়েন্ট দিবে, এটা এটা কাজ করবে।
দরজার জয়েন্ট। জি, আচ্ছা আচ্ছা,
আর ওটা হলো যে আপনার থিকনেসার, কাঠটারে আপনার এক সমান রাখবে, যে একটু উঁচা খোঁচ আছে, যখন মেলে মাল কাটতে গেলে উসকুস হয় একটা, মানে চিকন এক সাইডে চিকন এক সাইডে মোটা হয়, ওটা আপনার লেভেলটা একসাথে এক সমান হবে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মূলত আপনার দরজার কারখানা রয়েছে সারা বাংলাদেশে, পাইকারদের কাছে আপনি দরজা সাপ্লাই করেন।
জি জি ইনশাল্লাহ। জি, এতদিন হাতে হ্যাঁ করা হতো।
এখন চাহিদা বাইরে গেছে, এখন মেশিন প্রয়োজন।
জি জি জি,
দরজার পাশাপাশি এই মেশিনের সাহায্যে আর কি কি কাজ করতে পারবেন? শুধু চৌকাঠ নাকি ফার্নিচার কাজেও লাগে?
চৌকাঠ পাল্লা ফার্নিচার এভরিথিং ফার্নিচার, সব ধরনের ফার্নিচার লাগবে।
ফার্নিচার কাজেও লাগবে, সব ধরনের ফার্নিচার কাজে লাগবে, ফ্লাইবোর্ড হোক, কাঠের হোক, সব ধরনের ফার্নিচার কাজে লাগবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সব কাট কাটিং মাটিং সব কিছু করা যাবে
আচ্ছা আচ্ছা, কি মনে হয় মানে আপনার এই মেশিন নেওয়ার পর আপনার ব্যবসা কি আরো বেশি বৃদ্ধি হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যেহেতু প্রোডাকশন বাড়বে, আপনার শ্রমিক খরচও তো কম হবে, অনেক কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কমে যাবে কি। হ্যাঁ, এটাতে আপনি দুজনে কাজ করা যাবে, সারাদিন দুজনে কাজ করলে অনেক কাজ হবে,
আচ্ছা, করা যাবে। তার মানে নতুন যারা দরজা এবং ফার্নিচারের কারখানা দিতে চায় তাদের জন্য এই মেশিনগুলো খুব জরুরি।
সব খুব জরুরি।
প্রোডাকশন বৃদ্ধি হবে, শ্রমিক খরচ কম হবে এবং আরো বেশি লাভবান হতে পারবে।
হ্যাঁ জি জি জি।
ধন্যবাদ আপনাকে।
এর কাজ হলো মিশিয়ে দেওয়া, কোথাও কোনো ফাঁক থাকবে না।
কোথাও কোনো ফাঁক থাকবে না।
জি একদম।
এটার কাজই হচ্ছে মিশানো, হান্ড্রেড হান্ড্রেড মিশা যাইব।
হান্ড্রেড হান্ড্রেড। জি
অনেক সহজ পদ্ধতি, মানে কাজ খুব সহজ এবং খুব দ্রুত হয়ে যাবে
জি
জি,
এই মেশিনটার সাহায্যে।
জি
তো এই মেশিনের নামটা কি রাখছেন ভাই?
জয়েন্টার মেশিন।
জয়েন্টার মেশিন।
জি,
আচ্ছা, এটার মূল্য কত রাখছেন?
এটা মূল্য ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এইটার মূল্য।
জি জি,
আচ্ছা, আপনার পাতি তো ভাই সেই মোটা মোটা পাতি দিয়ে তৈরি করছেন, অনেক মোটা মোটা পাতি দিয়ে তৈরি করছেন।
জি জি জি।
এটা সাইজ কত?
এটা হচ্ছে এটা হচ্ছে ভাই আঠারো ইঞ্চি সাইজ জয়েন্টার মেশিন।
আঠারো ইঞ্চি সাইজ।
হ্যাঁ, এটার ভিতরে সাইজ হয় আপনার ষোলো ইঞ্চি হয়, আঠারো ইঞ্চি হয়, বিশ ইঞ্চি হয়।
আচ্ছা আচ্ছা
ষোলো ইঞ্চি আছে এক লক্ষ পঞ্চাশ হাজার, ধরুন এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার, বিশ ইঞ্চি হলে এক লক্ষ পঁচাত্তর হাজার, এরকম আর কি দাম।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, আমাদের এখানে জয়েন্টার প্লাস থিকনেসার আছে, আঠারো ইঞ্চি ষোলো ইঞ্চি হয়, এটা মূল্য আছে আপনার এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার।
জি, ষোলো ইঞ্চি হলে এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, আপনাদের মাধ্যমে আর কি কি সার্ভিস পেতে পারে?
মেশিন যদি ডিস্টার্ব দেয়, যেমন আমাদের পাশাপাশি সব ধরনের কাজই করি আমরা, পুরো বাংলাদেশে আমরা মনে করেন এটা সার্ভিস দিয়ে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, সব ধরনের কাজই করেন। তো এই মেশিন যারা নেবে তাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে?
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে।
এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে।
জি
কোনো সমস্যা হবে সাথে সাথে আপনি তাদের ঠিকানায় কারখানায় গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ, জি জি।
আচ্ছা ভাই, এটা কি মেশিন?
এটা ভাই জালি কাটা মেশিন।
জালি কাটা মেশিন।
হ্যাঁ, জালি বলে
মানে এটার সাহায্যে কি কি কাজ করা হয়?
এটা দিয়ে আপনার কাঠের রাউন্ড কাটা যায়। হ্যাঁ হ্যাঁ, রাউন্ড করে।
ফার্নিচার যে পায়া থাকে, হাতল থাকে, যে রাউন্ড করে, এই রাউন্ডের কাজটা এটা দিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনার চেয়ারের পায়া কাটা যায়, তারপর আপনার যে কোনো সাইজ পকেট কাটা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাইড পকেট কাটা যায় এই মেশিনটার সাহায্যে।
জি,
এই মেশিনে কি সাইজ হয়? সব একই সাইজ?
এটা একই সাইজ, এটা আপনার একটু হেভি একটু নর্মাল হয়। যেমন এই এটা আপনার এটা আপনার হেভি মেশিন, অনেক
নর্মালও হয়। আমি তো দেখতেছি আপনার এটা হেভি দেখতেছি, অনেক জায়গায় দেখছি নর্মালও হয় আর কি। আচ্ছা, এই উপরেটা কি কাঠ?
কাঠই ব্যবহার করতে হয়, এখানে লোহা ইউজ করা যাবে না।
ও, এই উপরেরটা কাঠ ব্যবহার করতে হয়।
এটা আপনার ওই পিছন থেকে টাইট দিলে এই করারটাকে টাইট দিয়ে রাখে, এই জন্য কাঠ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই কারণে কাঠ দেওয়া হয়, মানে স্প্রিং এর কাজ করে এটা।
হ্যাঁ হ্যাঁ, স্প্রিং এর মতো কাজ করে এটা।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। নিচেও কাঠ, এইটাও কাঠ, আর সব লোহা, শুধু দুইটা কাঠ, নিচেরটা আর এই উপরেরটা।
জি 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 হ্যাঁ,
এই চমৎকার, এটা আপ ডাউন করবে তাই তো? ওকে, এইটার দাম রাখতেছেন কত ভাই?
শুধু চল্লিশ হাজার টাকা।
শুধু চল্লিশ হাজার টাকা এই মেশিনটার দাম।
জি জি।
আচ্ছা, তো দর্শক, এই মেশিন বিক্রি করার পাশাপাশি তারা এই ধরনের যে মেশিনগুলো আছে এগুলো কিন্তু তারা রিপেয়ারিং করে, সার্ভিসিং করে, বা যদি কোনো প্রকার মডিফাই দরকার হয় সেটাও কিন্তু মডিফাই করে দিবে। অলরেডি একজনে কাজ করার জন্য এই পুরাতন মেশিনটা তাদের কাছে দিয়ে গেছে।
এটা কি কাজ করার জন্য আসছে এটা মূলত?
জি ভাই, এটা ছিল আপনার একটা চায়না মেশিন, এক জায়গায় ব্যবহার হয়েছে, ব্যবহার হওয়ার পরে এটা ডিস্টার্ব দিছে, আমাদের কাছে আসে, আমরা এখানে গিয়ার সিস্টেম কইরা আমরা এটা রিপেয়ারিং কাজ করে দিলাম।
আচ্ছা, হুম, রিপেয়ার কাজ করে দিলেন। বাজান, মূলত এই দরজা, চৌকাঠ এবং ফার্নিচার কারখানা করার জন্য আপনারা যে মেশিনগুলো দেখাইলেন, টোটাল কয়টা মেশিন হলে তারা কাজ করতে পারবে?
জি, এটা আপনার দরজা পাল্লা তৈরি করার জন্য এক সেট মেশিন লাগে, যেমন জয়েন্টার লাগে, মোল্ডার লাগে, থিকনেচার লাগে, জালি কাটা লাগে, ট্রলি সার্কুলার লাগে।
কতগুলা টোটাল?
এটা আপনার টোটাল পাঁচটা মেশিন লাগে।
কয়টা? পাঁচটা মেশিন লাগে।
হ্যাঁ, তারপর পাশাপাশি আপনার ক্লাম্পিস লাগে, দরজার আঠা লাগানোর জন্য, টাইট দেওয়ার জন্য ক্লাম্পিস লাগে। সো সেই ক্লাম্পিসটা আমরা যদি এক সেট মেশিন নেয়, তো আমরা ক্লাম্পিসটা ছয় মাসের অফারের জন্য আমরা ফ্রি দিচ্ছি।
হ্যাঁ, মানে ভিডিও আপলোড করার পর ছয় মাস অফার থাকবে, সেটা ফ্রি থাকবে।
হ্যাঁ, সেই ক্লাম্পিসটা আমরা ফ্রি দিচ্ছি কাস্টমারের।
আর ডেলিভারি চার্জ?
সে যেখান থেকে আসবে, হয়তো অনেক দূর থেকে আসতে পারে, সেখানে কেয়ারিং খরচ, গাড়ি ভাড়া তার।
আচ্ছা, হুম, আচ্ছা, আর সার্ভিসিং সিস্টেম?
সার্ভিসিং সিস্টেম আমরা যদি দূরে হয়, বেশি দূরে হয়, ঢাকার বাইরে হয়, তাহলে সে পার্টসটা খুলে যদি আমাদের কাছে নিয়ে আসে, তো আমরা সেটা দেখা এটা আপনার রিপেয়ারিং কাজটা করে দিই।
আর ঘটনাস্থলে কারখানায় গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবেন না?
সেটা বেশি দূরে হলে হবে সম্ভব হয় না, আপনার যদি ঢাকার ভিতরে হয় তাহলে আপনার
দূরে দূরে হলে সম্ভব কিভাবে হবে না? তাহলে আপনার মেশিন নিয়ে তারা কিভাবে কাজ করবে? যদি নষ্ট হয়ে যায় সার্ভিস কিভাবে করাবে?
এটা তো মূলত এটার পার্টসপাতি খোলা যায়, ঠিক আছে, এটা আপনার খুলে নিয়ে আসতে হবে।
ও,
এটা পার্টসপাতি যদি এটা ডিস্টার্ব দেয়, এটা খোলা যাবে, এটা হ্যাঁ খুলে নিয়ে আসতে হয়।
যেটা ডিস্টার্ব দেবে এটা খুলে নিয়ে আসতে হবে।
আমরা এখান থেকে মেশিনের মাধ্যমে কাজ করে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভাইজান একশো আটত্রিশ নম্বর বনগ্রাম রোড, পানির ট্যাঙ্কির পাশে।
তো দর্শক, এরকম উদ্যোক্তামূলক ভিডিও পেতে, ব্যবসায়িক রিলেটেড ভিডিও পেতে, নিত্য নতুন ব্যবসার সন্ধান পেতে ইউটিউব চ্যানেল amintv অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতন শেষ করছি, আল্লাহ হাফেজ।